পশ্চিমবঙ্গের সরকার পোষিত ও সাহায্যপ্রাপ্ত স্কুলগুলির শিক্ষক নিয়োগের জন্য West Bengal School Service Commission Paschimbanga শিক্ষা দপ্তরকে একটি গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। তাতে বলা হয়েছে যে শিক্ষক নিয়োগের পরীক্ষার নম্বর বিভাজন কিভাবে হবে, অর্থাৎ পরীক্ষা পদ্ধতি কিভাবে হবে, এমসিকিউ না এসএকিউ নাকি রচনাধর্মী, এ নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে। এখানে কমিশন শিক্ষা দপ্তরকে বলেছে তিনশো নম্বর নয়, নব্বই নম্বরের পরীক্ষা হবে, তাও আবার এমসিকিউতে এবং ওএমআর সিটে। প্রসঙ্গত বলে রাখি, এর আগে শিক্ষা দপ্তর এসএসসিকে তিনশো নম্বরের বিষয়ভিত্তিক লিখিত পরীক্ষা নেওয়ার কথা বলেছিল, কিন্তু এসএসসি বলেছে তিনশো নম্বরের পরীক্ষায় অনেক সমস্যা বা জটিলতা তৈরি হবে। তাদের আরও যুক্তি, যদি তিনশো নম্বরের বিষয়ভিত্তিক প্রশ্ন হয় তাহলে পরীক্ষার্থীরা মূল্যায়ন নিয়ে আরও বেশি আদালতমুখী হতে পারে। তারা তথ্য জানার অধিকার আইনে আদালতে বারবার চ্যালেঞ্জ করতে পারে, ফলে নিয়োগ প্রক্রিয়া আরও জটিল ও দীর্ঘায়িত হতে পারে। প্রশ্নপত্র এমসিকিউ হলে কী সুবিধা রয়েছে এ বিষয়ে কমিশনের এক আধিকারিক বলেন, প্রশ্নপত্র এমসিকিউ হলে পরীক্ষার পর পরীক্ষার্থীদের হাতে ওএমআর কার্বন কপি দিয়ে দেওয়া হবে। পরবর্তীকালে কমিশন ওএমআর সিটের উত্তরপত্র আপলোড করবে তাদের নিজস্ব ওয়েবসাইটে এবং সেখান থেকে পরীক্ষার্থীরা উত্তরপত্র ডাউনলোড করে নিজের কার্বন কপির সঙ্গে মিলিয়ে নিতে পারবে। পরীক্ষার্থীরা বুঝতে পারবেন তারা কতগুলো ভুল করেছেন বা কতগুলো ঠিক করেছেন। প্রাপ্ত নম্বর সম্পর্কে তাদের স্বচ্ছ ধারণা আসবে। আর যদি তিনশো নম্বরের পরীক্ষা হয় তাহলে উত্তরপত্র আপলোড করা কঠিন হবে, ফলে ফলাফল প্রকাশ ও অনেক দেরি হয়ে যাবে। প্রশ্নপত্র এমসিকিউ হলে দ্রুত পরীক্ষা নেওয়ার সুবিধা হবে এবং ইন্টারভিউ পরে কম দিনের মধ্যেই নিয়োগপত্র দিয়ে দেওয়া যাবে। এ নিয়ে এসএসসির এক কর্তা বলেন, সাম্প্রতিক বছরগুলিতে প্রাথমিক, উচ্চ প্রাথমিক ও মাধ্যমিক স্কুলগুলির জন্য শিক্ষক নিয়োগের প্রচুর অনিয়ম হয়েছে। এ বিষয়ে তারা অস্বীকার করতে পারেন না। ফলে শিক্ষক নিয়োগকারী সংস্থা হিসাবে প্রাথমিক বোর্ড ও এসএসসি তাদের বিশ্বাসযোগ্যতা কিছুটা হারিয়েছে। সেই বিশ্বাসযোগ্যতা পুনরুদ্ধার করার জন্য ওই ওএমআর সিটে পরীক্ষা এবং ছাত্রছাত্রীদের কার্বন কপি প্রদান বিষয়ে বিশ্বাসযোগ্যতা ফেরাতে হবে। অর্থাৎ বলা হচ্ছে যে নব্বই নম্বরের বিষয়ভিত্তিক পরীক্ষা হবে slst পরীক্ষার জন্য নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য। সেখানে দেড় ঘন্টা সময় থাকবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কার্বন কপি দিয়ে দেওয়া হবে, ফলে দ্রুত নিয়োগ প্রক্রিয়া।